বৃহৎ বৃষ্টিতে দেখতে গেলে মুসলমানরা যা করে তা হল গরু এবং অন্যান্য পশু হত্যা করে ওনার মতে মুসলমানরা অনেক বেশি গরুর মাংস খাসির মাংস ইত্যাদি খায় তো এটা কি অন্যায় নয় কারণ গীতা বাইবেল কোরআন সব জায়গায় বলা আছে যে আপনাকে সকল প্রাণীর প্রতি দয়া দেখাতে হবে কিন্তু এটা করা হচ্ছে না ভাই যে প্রশ্নটা করলেন যে একটা পিঁপড়া মারাও অন্যায় এবং জীবন্ত প্রাণী মারাও অন্যায় তো কেন মুসলিমরা মাংস খায় গরু খাসি ইত্যাদি এটাকে অন্যায় নয় আমাদেরকে দয়া দেখানো উচিত নাই আমি ভাইয়ের প্রশ্নের প্রথমের সাথে একমত যে কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করা অন্যায় ইসলাম ধর্মে এমনকি ইসলামেও কোন জীবন্ত প্রাণীকে অপ্রয়োজনীয় হত্যা করা পাপ এই বিষয়টা হাদিস আছে নবী বলেছেন যখন এক লোক বনে আগুন জ্বালাচ্ছিল নবী বললেন এখানে আগুন জ্বালার কারণে পিঁপড়া আছে অন্য জায়গায় জ্বালানোর মানে হচ্ছে নবী নিজেও চিন্তিত ছিলেন যে বনে আগুন জ্বালালে পিপাড়া মারা যেতে পারে তিনি সেই সাহাবাকে জায়গায় বদলাতে বললেন যাতে পিপড়া না মারা যায় এবার মূল প্রশ্নে আসি কেন মুসলিমরা মাংস আসি প্রাণী হত্যা করে মাংস খাই ইত্যাদি প্রথমে আমি আপনাকে বলবো যে একজন মুসলমান একশো ভাগ নিরামিষী হয়েও একজন খাতি মুসলমান হতে পারেন মাংস খাওয়াটা আবশ্যিক নয় ইসলামে কিন্তু যেহেতু আমাদের সৃষ্টিমত আল্লাহ অনুমতি দিয়েছেন মাংস খাওয়ার জন্য কেন তা আমরা খাবো না আপনি যদি ভেবে দেখেন অবিত্র বলা আছে সুলাম আহ অধ্যায় পাঁচ এক নম্বর এক যে তোমাদের জন্য বৈধ হলো চতুষ্পদ পশু তাহলে চতুষ্পদ পশু খাওয়া আমাদের জন্য বৈধ কোরআন বলছে সোনাম আহ হলো এক নম্বর পাঁচ যে সর্বসত্তিমান আল্লাহ তোমাদের জন্য বৈধ করেছেন গবাদি পশুর মাংস এবং আর অন্যান্য জায়গায় স্বরূপ মূল্য দেশে আট নম্বর একুশ আর অনেক জায়গায় এখন বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করি এমন কোনো নিরামিষ খাবার নেই যাতে মানুষের প্রয়োজনীয় সকল উপাদান রয়েছে মানুষের দরকার হয় অ্যামিনো অ্যাসিড একুশ ধরনের অ্যামিনো অ্যাসিড দরকার হয় যার মধ্যে অধিকাংশই শরীরে উৎপন্ন হয় কিন্তু আটটি খাবারের মাধ্যমে জারিত করা হয় এদেরকে বলা হয় আটটি আবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড আমার জানা মতে এমন কোনো শাকসবজি নেই যাতে আট ধরনের অ্যামিনো অ্যাসিড আছে তাই এমন কোনো শাকসবজি নেই যেটাকে বলা হয় সম্পূর্ণ খাদ্য সুতরাং এগুলো আমিষ জাতীয় খাবার থেকেই সংগ্রহ করতে হবে আপনি যদি আরও বিশ্লেষণগুলো দেখেন আমি যে খাবার এটা পুষ্টিকর ভিটামিন খেতে ভরপুর আর আরও গভীরভাবে দেখলে যদি আপনি দেখেন তৃণভোজী প্রাণীদের দাঁত গরু ছাগল ভেড়া তাদের দাঁত সমান তারা শুধু শাকসবজি খায় শুধু ঘাস খেতে পারে মাংস খেতে পারে না আপনি যদি মাংসাশী প্রাণীদের দাঁতগুলো দেখেন বাঘ সিংহ নেকড়ে চিতা তাদের সবার সোচালো দাঁত আছে কুকুরের দাঁতের মতো এই প্রাণীদেরকে বলা হয় মাংসাশী প্রাণী তারা শুধু মাংস খায় তারা শাকসবজি খায় না আপনি যদি মানুষের দাঁত ভালো করে দেখেন আয়নার সামনে গিয়ে মানুষের আছে সমানদাত বা সচলতা আছে যদি সর্বশক্তিমান ঈশ্বর চাইতেন যে আমরা শুধু শাকসবজি সবজি খাবো তাহলে কেন তিনি আমাদের দিলেন কে বলতে পারেন কেন কারণ সর্বশক্তিমান ঈশ্বর চান যে আমরা ভুটান খাই মাংসও খাই শাকসবজিও খাই আপনি যদি মানুষের পরিপাকতন্ত্রটাকে বিশ্লেষণ করে দেখেন এটা উভয় খাদ্য হজম করতে পারে সবজি এবং আমিষ জাতীয় খাবার তৃণভোজী প্রাণীদের পরিপাকতন্ত্র গরু ছাগল ভেড়া এরা শুধু শাকসবজি জাতীয় খাবার হজম করতে পারে মাংস হজম করতে না আবার মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র দেখেন সিংহ বাঘ নেকড়ে শুধু মাংসই হজম করতে পারে শাকসবজি হজম করতে পারে না কিন্তু মানুষের পরিবর্তনটা আছে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র এটা উভয় খাদ্য অর্জন করতে পারে সবজি আবার আমি জাতীয় খাবার মাংস জাতীয় খাবার সর্বসত্তম ঈশ্বর যদি খাটে নিরামিষ খাদ্য হজম করতে পারে কিন্তু এটা স্বাভাবিক তো আপনি ভেবে দেখেন যে সর্বসত্তম ঈশ্বর মানুষকে এমন ভাবে সৃষ্টি করেছেন যেন তারা সবজিও খেতে পারে আবার মাংসও খেতে পারে নিরামিষ এবং আমিষ যে কোনো প্রাণীকে হত্যা করা বিনা প্রয়োজন করলে পাপ কিন্তু আপনি যদি বলেন যে জীবিত প্রাণী হত্যা করা মাত্রই পাপ তাহলে আমি বলি যে এই যে গাছপালাগুলো আছে এদেরও জীবন আছে আগে আমরা জানতাম না উদ্ভিদের জীবন আছে তাই তারা বলতো যে গাছ কাটা ঠিক আছে জানি যে গাছেরও প্রাণ আছে তখন তারা জাকির ভাই গাছের প্রাণ আছে ঠিকই কিন্তু গাছ ব্যথা অনুভব করে না তাই গাছকে হত্যা করা সবজি খাওয়া আমিষ বা মাংস খাওয়ার তুলনায় অনেক কমান নাই এখন বিজ্ঞানের মধ্যে আমরা জানি যে এমনকি গাছেরা ব্যথা অনুভব করে কিন্তু তারা যখন কাঁদে আমরা গাছের কান্না শুনতে পারি না কারণ আমরা প্রতি সেকেন্ডে মাত্র বিশ থেকে বিশ হাজার কম শব্দ শুধু শুনতে পাই এর যে কম ভাবে আমরা শুনতে পারি না তাহলে দেখা যাচ্ছে যে গাছেরও কাঁদে কিন্তু আমরা গাছের কান্না শুনতে পারি না গাছও ব্যথা অনুভব করে বিজ্ঞান আমাদের বলছে তখন যুক্তি বলতে যে হ্যাঁ ভাই জাকির আমরা বুঝলাম যে গাছের প্রাণ আছে তাদেরও ব্যথা লাগে কিন্তু ব্যাপারটা হলো যে গাছে দুই তিনটে ইন্দ্রিয় আছে প্রাণীদের আছে পাঁচটা ইন্দ্রিয় তাই প্রাণী হত্যা করা আরো বড় পাপ তর্কের ক্ষেত্রে কথাটা মেনেও নেই যে গাছে দুটো ইন্দ্রিয় তিন ইন্দ্রিয় আছে প্রাণীদের আছে পাঁচ ইন্দ্রিয় আর সে কারণে প্রাণী হত্যা করা বেশি অন্যায় তো তাদের কাছে আমার প্রশ্ন যে ধরেন একজন লোক তার এক ভাই আছে যে হচ্ছে মুখ আর বধির শুনতেও পারে না বলতেও পারে না এখন কেউ যদি তাকে গিয়ে মেরে ফেলে ধরেন নিজেরই ভাই যে মুখ ও বধির কথা বলতে পারে না শুনতে পারে না এখন কেউ যেন তাকে হত্যা করে আপনি কি বিচার করে বলবেন যে হুজুর হত্যাকারীকে কম শাস্তি দিন কারণ আমার ভাই দুটো ইন্দ্রিয় কম ছিল সে বলতে পারতো না শুনতে পারতো না আপনি কি বলবেন আপনি বলবেন যে হুজুর হত্যাকারীকে দিকে শাস্তি দিন কারণ আমার ভাই ছিল একজন নিষ্পাপ মাসুম সে বলতে পারতো না শুনতে পারতো না তো ইসলামে এরকম কোন বিধান নেই যে কম ইন্দ্রিয় থাকলে কম শাস্তি পাবেন বা বেশি ইন্দ্রিয় থাকলে বেশি শাস্তি পাবেন করেন বলছে যে তোমাদের যে সকল উত্তম জিনিস দেওয়া হয়েছে তোমরা তা ভক্ষণ করো যে পর্যন্ত সেটা বৈধ এবং হালার অনুমতি আছে তো ইসলামে পশু পশুজমের অনুমতি আছে শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যে বিনা কারণে শিকার করার জন্য খেলার জন্য এটা নিষিদ্ধ